কি করিতে আইসা ভবে কি করিয়া গেলাম, সাধু নামের দোহাই দিয়াই পুরান কামাই খাইলাম, নতুনের কোনো আমদানি নাই।
পাইলাম না।
পূর্বপুরুষ বাপদাদা সাধুগুরু পুরুষ যারা যে কর্ম করে গেছেন, যে কামাই করে গেছেন, সেই কামাই খাইতেছি। ওই যে সাধু বাবারে বলছিল পুত্রবধূ যে, সাধু বাবা, আপনি এই বাড়িতে আসছেন, আমাদের এই বাড়িতে কোনো গুরু সেবা হয় না, সাধু সেবা হয় না, কারণ আমাদের এই বাড়িতে নতুনের কোনো আমদানি নাই, আমরা পুরান কামাই খাই, পুরান কামাই খাই, নতুনের কোনো আমদানি নাই। খাজা বাবা হিন্দের সুলতান, গারিবে নেওয়াজ, গারিবের বন্ধু, আমার বড় পীর, পিরানের পীর দাস্তগীর, কুতুবের রাব্বানি, গাউসে সামদানি, আব্দুল কাদের জিলানি। বলা হয়েছে নবীর পরে যদি কেউ নবী হইতো তাইলে হইতো আমার বড় পীর। তার জীবনী নিয়ে পাল্লা আমি দেওয়ান বাবলি সরকার আমার পক্ষে সম্ভব না। আপনারা ভালোবাসেন, ভালো জানেন, আপনাদের চরণের কাছে রেখেছেন, এর জন্য আবল তাবল গাই আর কইয়া গেলাম। আপনারা ধরলেন না, কিছু বললেন না, এর জন্য চলে গেলাম। আপনাদের মতো সাধুগুরুর দোহাই দিয়া যদি ধরতেন আর বলতেন তাহলে আর যাওয়ার মতো সাধ্য ছিল না। চমৎকার, ধন্যবাদ জানাই। চমৎকার পালা চলছে। আমার পালা থেকে একটি গান আমি আগে রাখি, তারপরে দেখি তার কথার আলোচনার মধ্যে যাব। ওরে আমার খাজা বাবার আশেক যারা, তারা খাজার ধ্যানে থাকে। দেখো খাজার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে। আমার খাজা বাবার আশেক যারা, তারা শুধু খাজার ধ্যানেই থাকে। আমার খাজার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে। ওরে জিন্দের অলি দয়াল খাজা, হিন্দের অলি দয়াল খাজা, ধ্যান করিলে পাই বাবাই মরে নাই, মরে নাই রে। খাজা বাবাই মরে নাই, মরে নাই রে। আল অলি আউলিয়া লা ইয়ামুতু, আল্লাহর অলিগণদের কোনো মরণ নাই।